আমরা আমাদের এক নেত্রী সংগঠনের সে দিল পলি সুচরিতা আপু কালকে থেকে টাকা সাথে ছিল আমাকে বারবার।
Thank you. এই যে আমাদের মাঝে আরো ওষুধ এবং সবকিছু নিয়ে আমাদের সবার প্রিয় তানিন সুবা আসছে।
বাহ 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 বাহ, অসাধারণ অসাধারণ অসাধারণ।
খুব ইম্পর্টেন্ট জিনিসগুলো, ইম্পর্টেন্ট এগুলো সব।
থেমে থেমে
আচ্ছা, একটা সেকেন্ড একটু থেমে
জয় ভাই, জয় ভাই, জয় ভাই, একটু থেমে থেমে।
সবাইকে ছবি
এইটা
ইয়েতে বলি যে মানে বন্যা যে পরিস্থিতি এগিয়ে যাচ্ছে, একে একে কিন্তু সবাই আসছেন, বড় বড় কোম্পানি আসছেন। আমরা তো এই উদ্যোগটা তো আসলে আজকে নিইনি, আমরা কয়েকদিন ধরেই প্ল্যান করছি। দেখেন বন্যার যেই পরিস্থিতি এখন হচ্ছে, এটা কিন্তু আমার মনে হয় যে অনেকদিন চলবে এবং বন্যা পরবর্তীও কিন্তু একটা ব্যাপার, সেটা আরো বেশি ইম্পর্টেন্ট। সো আমরা মনে হয় যে ঠিক সময়ই এসেছি আসলে, মানে আমরা থাকতে চাই আসলে এখন সবার পাশে, যে যত পারি আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আরেকটা প্রশ্ন ছিল, সবাই তো আমরা জানি যে নদী তার নদীর গতিতেই চলে, কিন্তু নদীতে বাঁধ দিয়া
গেটটা ফাঁকা দিতে হবে ভাই। এই নীরব ভাই নিছেন? নীরব ভাই নিছেন? ভাই, আমার পুরা গেটটা ফাঁকা লাগবে, কারণ আমার চালি বস্তা টস্তা অনেক কিছু আছে।
ভাই একটু 150 দেন, না
তুমি ফার্স্ট।
ভাই 150 দেন তো আমারে, দেন এটা দেন,
আমার দেখো দেখো না, তোমার আমি চারবার দেখেছি।
দাঁড়ান, এটা কিন্তু আপনি কোনো সুযোগ দেন না, এটা পড়ে দেবো সারা কি করবো না, এটা কোনো
তোমাকে হ্যাঁ
না না, টেবিল হচ্ছে না, বেরোবে না।
হ্যাঁ আগে দাঁড়াও।
আমাদের অনেক ভাই বোন আজকে না খেয়ে আছে, মানে এগুলো বলার তো নাই কিছু। যারা অসুস্থ তাদের ভালো মতো চিকিৎসা পাওয়া উচিত এবং আল্লাহর রহমতে তারা যেন ভালো সুস্থ হয়ে ওঠেন এবং এই দেশের দুরবস্থা যেন কাটে। এরপরে যেন আরেকটা মহামারী আসবে সেটা যেন না আসে, আমি আল্লাহর কাছে সেটা দোয়া করি, দোয়া চাই, কিন্তু তার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ। আমি থাকবো সব সময়। আমাদের সমিতি, শিল্পী সমিতিও থাকবেন। আমাদের সভাপতি সাহেব বিদেশে আছেন, উনি একটু অসুস্থ, মিশা সওদাগর, আর ডিপজল সাহেবও মনে অসুস্থ আছেন। তো ইনশাল্লাহ আপনাদের সবার কাছে দোয়া চাই, আমাদের দেশের ভাই বোনদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন যা পারি আর কি, অল্প কিছু তিল পরিমাণ সাহায্য করতে পারি ইনশাল্লাহ।
আমরা শুরু করে দিই।
প্রিয় সাংবাদিক ভাই, বন্ধু, মুরব্বী যারা আছেন সবাইকে, আমাদের আসলে দেশের পরিস্থিতি তো খুবই খারাপ এই মুহূর্তে, বন্যার্ত, মানে ফেনী, কুমিল্লা, যারা যে এলাকাগুলো আছে সবই একদম ডুবে গেছে।
ভাই চুপ করেন।
সো আমাদের দেশের এই ক্রান্তিকালে পুরো বাংলাদেশ একসাথে হয়ে গেছে। সো সেখানে শিল্পীদের একটা দায়বদ্ধতা আছে। তো আমরা আমাদের জায়গা থেকে, আমাদের প্রিয় চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে আমরা গতকাল মিটিং করে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমরা আমাদের যে যার জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করে ত্রাণ আহরণ।
আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন এটা হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। আপনারা জানেন যে বাংলাদেশের ঐতিহ্যবাহী সমিতির ভিতরে আমাদের এই সমিতি অনেক সুনাম এর আগে অর্জন করে এসেছে এবং সবসময় মহামারী বলেন বা দুর্ভিক্ষ বলেন বা দেশের সমস্ত প্রতিকূল পরিবেশের সময় সবসময় আমাদের এই সমিতি সঙ্গে ছিল। সেক্ষেত্রে আমরা একটা আয়োজন করেছি এবং আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। সেটা হচ্ছে আপনারা জানেন যে লাস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমাদের যে ভাইয়েরা যারা অসুস্থ হয়ে পড়ে আছে হসপিটালে তাদের, এবং এখন যারা বন্যা দুর্গত এলাকাতে যারা খুবই কষ্টে আছে তাদের জন্য আমরা একটা আয়োজন করেছি মানুষ মানুষের জন্য। আমরা এখানে শিল্পী সমিতির পক্ষ থেকে আমাদের যারা জেনারেল শিল্পী যারা আছেন, আমাদের ভালোবাসার মানুষ যারা আছেন, অ্যাসোসিয়েশনের যারা সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন, তারা সবাই সিদ্ধান্ত নিয়েছে যে তারা একটা অর্থ বলেন, কাপড় বলেন, ওষুধ বলেন বা বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী বলেন, আমরা সেটা সংগ্রহ করব।
একটু নামায় রাখেন।
সো আজকে আমার এখানে অনেক নেতারা আছে, আমার সিনিয়ররা আছে, আমাদের ভাইস প্রেসিডেন্ট সাহেব আছেন, যুগ্ম মহাসচিব আছেন, এখানে আমাদের সিনিয়র আপু আছেন, আমাদের সুচরিতা আপু। আপু আজকে এটা উদ্বোধন ঘোষণা করবে। উনি আমাদের সবার সিনিয়র, আমাদের সবার ভালোবাসার মানুষ। আপু, তুমি উদ্বোধন ঘোষণা করো।
ভাই কি করতেছেন ভাই? রিল ভিডিও দিয়ে কি করেন? আমি তো এটাই বুঝি না।
যে বাংলাদেশের আমাদের যারা শিল্পীরা আছেন সবাই মিলে এখানে একটা ভালো কন্ট্রিবিউশন করবেন এবং সেই কন্ট্রিবিউশনটা যেন প্রপারলি আমাদের বন্যা দুর্গত যারা খুব প্রবলেমেই আছেন তাদের কাছেই যেন পৌঁছায়। কারণ হচ্ছে আমরা এখন অনেক কিছু দেখতে পাচ্ছি যে প্রপারলি সব জায়গায় ত্রাণটা পৌঁছাচ্ছে না, একটা জায়গায় পাচ্ছে, একটা জায়গায় 10 দিনেও পাচ্ছে না। সো এমন কিছু না হোক। আর আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি। আমি গতকালকেও ছিলাম, আমি আমাদের ঢাকা ইউনিভার্সিটির ভলান্টিয়ারে ছিলাম। আর আমি আমার জায়গা থেকে ট্রাই করছি। হ্যাঁ, আমি ফেসবুক অথবা আমি একটু মানে বলা যায় যে এই জায়গাটার মধ্যে অনেক বেশি সরব না, কিন্তু আমি আমার জায়গা থেকে আমি চেষ্টা করি আমার বন্যা দুর্গত যারা আছেন বা যারাই প্রবলেমে আছেন তাদেরকে হেল্প করতে।
ভাই, একটু যাওয়ার ইচ্ছা আছে কিনা?
আমার যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু আমার যাওয়ার ইচ্ছাটা এখন না। আমার যাওয়ার ইচ্ছা হচ্ছে বন্যাটা শেষ হওয়ার পর এর চাইতে বড় দুর্ভিক্ষ হবে, সেটা আমার কাছে মনে হয়। কারণ হচ্ছে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা রেভলিউশনের পর, রেভলিউশন হলে একটা ভাঙচুর হয়, ওই সময়টা অনেক বাজে একটা সিচুয়েশনে যায়। আমার প্ল্যান আছে যে আমি আমার দুলাভাই ডক্টর, সো আমার একটা মেডিকেল টিম প্ল্যান করার ইচ্ছা। সো আমার ইচ্ছা হচ্ছে বন্যার পর যেই ঘটনাটা ঘটবে ওই সময়টাতে অনেক অনেক বেশি দুর্ভিক্ষ হবে ওখানে। আমি বিশ্বাস করি যে আমাদের বাংলাদেশের মানুষ এখন ঠিক যেভাবে একাগ্রভাবে আছেন ঠিক সেভাবেই ওই সময়টাতেও থাকবেন, কারণ ওই সময়টা আরো ভয়াবহ আকার ধারণ করবে। কারণ অনেক মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদেরকে পাবেন। দেন ওখানে খাদ্য থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে সব ব্যাপারেই অনেক বেশি অভাব দেখা দিবে। সো আমরা আশা করব যেন আমরা এই যেই চেষ্টাটা তাদের জন্য যে আমরা হাত বাড়িয়ে দিয়েছি, এই হাত বাড়ানোটা যেন বন্যা শেষ হওয়ার পরেও তাদের স্টেবিলিটি যতদিন পর্যন্ত না আসে, যতদিন পর্যন্ত তারা সক্ষম না হয়, ততদিন পর্যন্ত আমরা যেন পাশে থাকতে পারি।
বাবলু ভাই, একটু প্রশ্ন, সেটি হচ্ছে আমরা জানি প্রতি বছরে হয় তিস্তা পাড়ের মানুষ বা পদ্মা পাড়ের মানুষ এবার ফেনী বা এদিকে মানুষ বন্যা কবলিত হচ্ছে।
একটু চাপান, একটু দাঁড়ান।
সবাই কথা বলছে, প্রত্যেক নাগরিক কথা বলছে যে আমাদের পানির
এই যে আমার ভাইটা আইছে।
বাসে উঠবার আগে মেট্রো রেল যাইবেন, ওই তাহলে মেট্রো রেল।